এই বিশাল আয়োজন, ভালো কাজ। ভালো কাজে একজন বাদী হয়, এর নাম হলো শয়তান।
জি আব্বা।
শয়তান মানুষের ভিতরে কুমন্ত্রণা দেয়, শয়তান অন্য মানুষের উপরে ঘাড়ে ছেড়ে তারে দিয়ে কুমন্ত্রণা দেয়।
জি আব্বা।
দলিল আছে না নাই?
আছে আব্বা।
এটা হলো তার দলিল। জিন্নতি শয়তান কুমন্ত্রণা দেয়, মানুষ থেকে শয়তান তোমাকে কুমন্ত্রণা দিবে। কি কুমন্ত্রণা দিবে? শয়তান ইয়াইদুকুমুল ফাকরা ওয়া ইয়া'মুরুকুম বিল ফাহশাই ওয়াল্লাহু ইয়াইদুকুম মাগফিরাতান মিনহু ওয়া ফাদলান। ভয় দেখাবে গরিব হয়ে যাবি, ভয় দেখাবে 4-5 দিন থাকো, সংসার নাই তোমার, মোনাজাতটা ধরে বাড়তে এসে বইল।
জি আব্বা।
এগুলা হলো শয়তান ধোকা দিয়া মহৎ কাজ থেকে আপনাকে আমাকে দূরে নিয়ে যাবে।
জি আব্বা।
কোনোভাবে মন দুর্বল করা যাবে না। মুরিদের মন যদি দুর্বল হয়, দুইটা তার চিকিৎসা, দুইটা তার ট্যাবলেট আছে। সুলুকের জগতে, সালেকরা সুলুকের জগতে যদি সালেকের মন দুর্বল হয়, তাহলে এই রোগের ট্যাবলেট হলো দুইটা। এক নম্বর হলো পীর শাইখের কাছে যা দেখা করা, দ্বিতীয় নম্বর হলো জিকির বাড়িয়ে দেওয়া। এই যে কথাগুলি, এটা হলো পরীক্ষা গঠনের কথা, এটা হলো মুরিদের জীবনী শক্তি ফিরা পাওয়ার কথা। এগুলা ডায়েরিতে লেখা রাখার লাগে। আমি যেন আব্বার কাছে ডায়েরিতে লেখা রাখছি, ডায়েরি হারিয়ে গেছে, সুবহানাল্লাহ। এখন মনের ডায়েরিতে লেখা রাখছি, ইনগ্রেভ করে রাখছি। এক ডায়েরি লিখছি আড়াইশে, আরেক ডায়েরি হেড আড়াইশে, আরেক ডায়েরি হেড আড়াইশে। পরে মনে মনে করে তো ডায়েরি দাও না, তাহলে আমি আড়াই যাই কেমনে যাই রে, আমি আর আড়াই নাই। আব্বা কইছে, আমি ছোট আছিলাম, ওই চরমের দরবার আব্বা নিয়ে গেছে। মা কইছে কি হলো, ছোট পোলা পান তুমি অরে নে চরমোনাই ঘোরা কত লক্ষ লক্ষ মানুষ, এই যদি হারিয়া যা। আব্বা মারে কইছে, তা মঞ্জু হারাইব না, মনে রেখেছে। আমি লক্ষ লক্ষ মানুষের মধ্যে কয়বার হারিয়ে গেছি, তিনি হারিয়ে গেছি। আব্বা মানে কোনো চিন্তাও করে নাকি, ঘরের রুমে যা পাই নাই। আমি তো ছোট থাকতে দেখতে খুব সুন্দর আছিলাম, তারপরে দাঁড়িয়ে ছিল না, সবাই দেখছে এই ছেলে পান কার, বারিস্টার সাহেবের ছেলে। যে কইছে বারিস্টার সাহেবের ছেলে, তোর মনে মনে তো লক্ষ লক্ষ লোক। আমি সাদা পাঞ্জাবি পায়জামা পরে গেছি, তো দেখতে এরকম দেওয়া যায় মাথা টুপি দেয়। ওই দাদি বিদি ঘরে গেছি, উনি দিছে বিস্কুট, আরেকজনে দিছে কলা, আরেকজনে দিছে রুটি। আমি হারা দিন টুকরা বেঁধে আমরা খিদা লাগছে না? আমাকে আমার তো খিদা লাগে না। কয় কি খাইতো? আমি রুটি পাউরুটি হারা দিন খাইতেছে। কেরা যাবো চিন্তা তো করে বাড়ির ছেলে কায় আসে পাউরুটি খাবো, সব ঘর আমার এত দিন আপনার কাম করছে, আমি কোন দিন হারাই নাই। যারা আল্লাহর জন্য যারা ফেদা উৎসর্গ তারা হারাইবেন না, তাদের বিজয় ঠিকই হবে। উদ্দেশ্য হলো আল্লাহ আল্লাহ রসুলের দিকে তাকিয়া কাজ চালায় দেবেন। আল্লাহ পাক বলছেনই তার রসুলকে, ওয়াহজুরহুম হাজরান জামিলা, ওয়াহজুরহুম হাজরান জামিলা। আপনি ধৈর্য ধারণ করেন এবং আপনি কাফিরদেরকে এড়িয়ে যান সুকৌশলে, ভদ্রভাবে।
আব্বা।
আল্লাহ পাক ভদ্রতা শিখাইছেন, তার সাথে গুতাগুতি মারামারি আল্লাহ পাক শিখান নাই। তার রাসূলকে বলছেন ধৈর্য ধারণ করুন, ওয়াসবির লিহুকমি রাব্বিকা ওয়ালা তাকুন কাসাহিবিল হুত। মৎস্যওয়ালার মতো ইউনুস নবী আমার ইউনুসের মতো অধৈর্য হয় না, ধৈর্য করেন। ওয়ারিজানিল জাহিলিন, যারা কাফের মূর্খ, তর্ক করেন না, কিছু বলেন না, ভদ্রভাবে এড়িয়ে যান। ওয়াহজুরহুম হাজরান জামিলা, সুকৌশলে ভদ্রভাবে এড়িয়ে যান। ওয়াজারনি, আমারও তো ছাইরা দেন, কিছুদিন আমি তাকে সময় দিতেছি, এমন ধরা ধরুন তাকে তার কোনো কায়দা নাই।
আব্বা।
এটা হলো শিক্ষা। অনুদান করেন, চুপ থাকেন, কর্তব্য সাধনে ভর্তি হয়ে যান। বিশালী কাজে আসা যে পারছেন, কাম যে আপনি করতেছেন, এটাই হলো ভাগ্য। কত কাম করলেন, আই যেতে পারলেন না, তাহলে আর কি, আল্লাহর কাম করতেন। আর বয় কলেজ থেকে বাসা হে নাই, কলেজ থেকে ক্লাস করে ওন থেকে গেছে গা বরিশাল, মাহফিল করে শেষ করে পরে আব্বা বাসায় গেছে। সে মা কইছে যে কলেজ থেকে বাসায় এসে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে পরে যাও তুমি, তুমি বুঝবা না, বাইক তাহলে আমার মন পরিবর্তন হয়ে যাব। হেন হয়ে গেছে গা। আর আমি হেন থেকে সাইকেল নিয়ে বাসায় এসে আমি সাইকেল চালাই, নিজে সাইকেল চালাই না, বাসায় এসে আব্বা মা কইছে তোর আব্বাই কো?
জি আব্বা।
আমার আব্বা তখন বসে গেছে গা। দেখছো হেরানা কইলাম যে বাসা খাই যায়, আমি কেমনি খাইবেন নিচে ওনতে খাই কলেজে তখন থেকে গেছে।
কাজে ভালো কাজে শয়তানবাদী হয়। এই এলাকার মানুষ যারা আছে প্রতিবেশী অত্যন্ত ভাগ্যবান, তারা অত্যন্ত ভালো মানুষ। এলাকার প্রতিবেশী তারা ভালো না হলে পরে এত ভালো কাজ সুযোগ আল্লাহ দিত না। দরবারের কাছে এখানে লক্ষ মানুষ হয়, পাড়া প্রতিবেশী যারা তারা সবাই সম্মানিত, তাদেরকে সম্মান শ্রদ্ধা করবেন। তারা আমাদের লক্ষ মানুষ যেখানে হয় আমাদের দ্বারা তারা অনেক অত্যাচারিত হয়, কষ্ট হয়। এত লক্ষ লোক যেখানে হয় পাড়া প্রতিবেশীরা কষ্ট হয় না, চলাচলের কষ্ট, শব্দ দূষণের কষ্ট, বাথরুম ল্যাট্রিন হয়, ভালো ব্যবস্থা হইতেছে, তারপরও তো কিছু কষ্ট হয়। এজন্য তারা ভাগ্যবান, আল্লাহ তাদের ভাগ্য অনেক বড় করবো ইনশাল্লাহ। তাদের এলাকার মানুষের প্রতিবেশী তাদের জন্য দোয়া করে ছেড়ে দেবেন, আল্লাহ তাদেরকে বড় বানাও, তাদের হাত বাড়িয়ে দাও, রহমত বরকত করো, বিপদ দূর করে দাও, দুঃখ কষ্ট দূর করে দাও। আপনাদের দোয়ায় এলাকাবাসী যারা আছে আল্লাহ পাক অনেক বড় বানায় দেবে। এত লক্ষ লোকের মধ্যে যে দোয়া, সে দোয়া কবুল হয়। বাচ্চা বেশি দোয়া করে, তাল গাছের মাথায় যা জ্বলতাছে, এনে সবাই মিলে দোয়া করি, এত মানুষের দোয়া আল্লাহ ফালাই দেবো, আল্লাহ তো তুই করবো, এত মানুষের দোয়া করে দেখে সবাই যখন দোয়া। এই যাই হোক আর কি, বিদ্যুৎ বিভাগ মোটামুটি সবাই মোটামুটি চিনি, প্রায় নবাবগঞ্জের মানুষ হলো বেশি, তাই না? অন্য জেলারও আছেন দেখলাম।
যশোর আমি একা।
পুরাতন পুরাতন যারা বিদ্যুৎ বিভাগে দায়িত্ব যারা ছিল, পুরাতনের মধ্যে দুইজন মানুষ আছে এখন দেখি আমি।
সিঙ্গারে সিঙ্গারে আছে আব্বা।
একটা আমাদের মাস্টার আলম হুজুর সাহেব, হ্যাঁ, আর একটা আমাদের আনসারুল্লাহ।
আসে নিয়মিত আসে আব্বা। এই
আনসারুল্লাহ পুরাতন দরবারের কাজের মধ্যে এখন আর নাই।
আব্বা।
আপনার নতুন যারা আসছেন কাজ করতেছেন, কেউ কাজ কিছুদিন দায়িত্ব করবে, আবার কেউ করবে না, কেউ বা চলে যাবে, মারা যাবে, এমনি করে দুনিয়া দুনিয়া চলছে। হ্যাঁ, বর্তমানে আমাদের দরবার পক্ষ থেকে বিশ্বাস এবং কাজের আঞ্জামের জন্য আমি সংক্ষিপ্তভাবে দুই তিনজন মানুষ আমি কাজের মোটামুটি একটা রোড ম্যাপ দিয়ে রাখছি। সেটা হলো অফিসের কাগজপত্রে আনিস দরবার কেন্দ্র কমিটির সেক্রেটারি কাজ করতেছে, এরপরে সাথে সহযোগী আমাদের জাহাঙ্গীর, প্রফেসর মহিদুর সব আমাদের স্থানীয়, তারপরে বিপ্লব, তারপরে দরবার কেন্দ্র কমিটির পক্ষ থেকে ইমাম ঘোষণা করছে। আমাদের ইমাম ছিল না, ইমাম হলো আমাদের মৌলানা মহসিন খারাপ।
আমাদের মৌলানা মহসিন সাহেব উনি হাফেজ কোরআন, আবার মৌলানা মুফতি আকিজ গ্রুপের হলো ব্যাকর হলো হেড হলো উনি, যত মাদ্রাসা শিক্ষা ইয়ে ভালো আজ ভালো বয়ান করতে পারে। আমাদের কেন্দ্রীয় কমিটির উনি হলো ইমাম। আর আমাদের দরবারের মসজিদের যে ইমাম মৌলানা ফজলুল হক সাহেব, সে আমাদের এখানে সর্বজন শ্রদ্ধেয় একজন ব্যক্তিত্ব। হ্যাঁ, আজীবন ইমাম ঘোষণা করছে মসজিদের ইমাম এবং খতিব, এবং এই বিশ্বস্তমার জুমার নামাজের খুতবা সে হলো দেয়া থাকে। আমরা পাড়া প্রতিবেশী সবাই নিয়ে আমরা অত্যন্ত ভালো আছি। পাড়া প্রতিবেশী যারা আছে সবাই আমারে আদর স্নেহ করতে করে, সবাই আমার সিনিয়র। এই এলাকার যারা আছে সবাই আমার সিনিয়র। আমি একা হলো ছোট আছিলাম, আটো চলাফেরা করছি, সবাই আবার দেখছে আমার উপলক্ষ করে লক্ষ লক্ষ মানুষ আসে, সবাই আদর স্নেহ, সবাই ভালোবাসা আমারে। এরপরে প্রতিবেশীদের মধ্যে থেকে মুরিদান যারা আছে আমাদের এখানে, ওই যে আনিস আছে, তারপরে বর্তমানে আমাদের ওই যে বুলবুল আছে, আমাদের প্রতিবেশী সাথে লাগাই বাসায়, সাথে লাগাই বাসা, অনেক শ্রম কাজ টাজ অনেক করে, ভদ্র সভ্য। তারপরে প্রতিবেশীদের মধ্যে অনেক এখানে আমার হিতাকাঙ্ক্ষী অনেক হয়ে গেছে। আমরা একই সাথে বল খেলাইছি, একই সাথে জাম্বরে লাগতেছি। খেলাও দরবার অনেক আমাদের ওই যে আমাদের আনসার নায়েব সাহেব ছেলে হায়দার আছে, আরো প্রতিবেশী যারা আছে সবাই আমার আদর স্নেহ করে। ওনার আব্বা খুব ভালো ছিল। এই আশেপাশে যত দেখছেন না প্রতিবেশী সবাই অত্যন্ত আমারে অনেক আদর স্নেহ করে, আপনাদেরকে অনেক সম্মান শ্রদ্ধা করে। সবাই এলাকার জন্য দোয়া করে যাবেন, আল্লাহ যেন সবাই নিয়ে আমরা শান্তিতে থাকতে পারি। Manikganj dorbar যেন শান্তির একটা রোড ম্যাপ হয়। কায়দা জগৎ তর্ক আমরা বুঝি না, এক আল্লাহর দিকে তাকিয়ে কোনো পার্টি কোনো দলের মধ্যে আমরা যাইতে চাই না। বিভিন্ন দলে আমাদেরকে সম্পৃক্ত করতে চায়, আমরা কোনো দলের সাথে সম্পৃক্ত আমরা হতে চাই না। সব দলের মানুষ এখানে আসে, আসে বসে জিকির আজকার করবে, আল্লাহর জিকির আল্লাহর নাম কাম করবে। এটা দল কলকিয়া নাকি কর আসবে জিকির আজকার করবে। আমরা এই দলের মধ্যে আমরা আছি। আজকে কোন দল করলে তো লাগে আমার হেনে দেখতে, আমি তো রাজপথে আন্দোলন করতাম, মিছিল করতাম, আমি তো কোন মিছিল পাই না আমি।
না আব্বা।
কাজে এটা Manikganj dorbar শরীয়ত তরিকত হইকত মারফত সম্মেলন করতেছে, এটা আরো বড় হবে ইনশাআল্লাহ তাআলা। 5 কোটি মানুষের টার্গেট নিয়ে কাম আরম্ভ করা হয়েছে, হয়ে যাবে ইনশাআল্লাহ। সেই কল্পনা নিয়ে আল্লাহর কাছে দোয়া করবে, হে আল্লাহ এই 5 কোটি মানুষ না দেখাইয়া মরবার চাই না, অনেক করে এটা তাহলে আল্লাহ পাক হাত বাড়াই দেবো।
আর এই এলাকা আল্লাহ পাক যেন আরো সুন্দর আরো ভালো করে দেন, রোডঘাট রাস্তাঘাট আল্লাহ পাক যেন আরো সুন্দর করে দেন। পৌরসভা ঘোষণা হয়েছে, পৌরসভার অনেক সুযোগ সুবিধা থেকে আমরা বঞ্চিত, কথা খেয়াল করে পৌরসভার মধ্যে আমরা পৌরসভার সব সুযোগ সুবিধার থেকে আমরা অনেক বঞ্চিত। পৌরসভার একটা সোয়ারেজ লাইন থাকে, আমাদের সোয়ারেজ লাইন নাই, আমাদের একটা ড্রেন নাই, কোনো কিছু নাই, অত্যন্ত মেন পৌরসভার মধ্যে আমরা। আল্লাহ যেন এটা করার তৌফিক দেয়, মানিকগঞ্জের সেই নেতা যেন আল্লাহ পাক যেন প্রতিষ্ঠা করে, সেই নেতার নেতৃত্বে আমাদের এখানে রাস্তাঘাট, পুল ব্রিজ এবং এই রাস্তার যে চিকন আছে, রাস্তার ডাইনে আমাদের সরকারি জায়গা, ঘাসের জায়গা রয়ে গেছে গা। দরকার পড়লে সরকার আরো 5-10 ফিট রাস্তা এটা বড় করতে পারে স্যাংশন করে। তারপরে সোয়ারেজ লাইন আমাদের নাই, এটা যেন হয়ে যায়। ওই ধরনের শক্তিশালী নেতার নেতৃত্বে মানিকগঞ্জ যেন চলতে পারে, তাড়াতাড়ি গেলে সুবিধা যেন দেখে, যেখানে লক্ষ লক্ষ লোক হয়। আমাদের ইয়া লোটাস কামাল উনি আসছিলেন, বলছিলেন যে আপনার রোড ম্যাপ করে দিন, আমি রাস্তা ওইটা বড় করে দিবে। কিন্তু আমরা মিনিস্টার আসতে বলছে, আমরা ওটার পিছনে আর যাইও নাই। জাহিদ মালেক স্বপন উনি ওই কি কি জানি কয় হাসপাতাল করে দিবেন, ওনার পিছনে আর আমরা যাইও নাই, সেটা আমার আর হয়ও নাই। সম্মানী ব্যক্তি একটা ঘোষণা দেওয়া গেছে নাকি কন, তাই গুলো এখন ওনার ব্যস্ত মানুষ, আমরা তো ওই সুযোগ আর গ্রহণ আমার করি নাই। কাজে আল্লাহর পক্ষ থেকে যখন হুকুম হইব, যারা হয়তো এমনি দিব এমনি হইব, আলহামদুলিল্লাহ। আমরা সবাই মিলে শান্তিতে থাকতে চাই। এই গ্রামের যত আমার জনসাধারণ আছে সবাই আপনাদেরকে সম্মান, আদর, স্নেহ, ভালোবাসে, আমাকে ভালোবাসে। আল্লাহ যেন কবুল করে নেন। কোন একদিন পুরা পটল চক, পটল বিল সহকারে, মানিকগঞ্জ শহর সহকারে আল্লাহর দিকের আকাশ বাতাস মুখরিত হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহর আল্লাহর পাগলেরা বৃদ্ধ তারা হয়ে গেছেন, তাদের ছেলে সন্তান নাতি নাতকর সবারই এখন থেকে দরবার আইনা, দরবার ভক্ত মানিয়া বয়াত করে মুরিদ করে ওখান থেকে কান হি গান ডাকবো, সুবহানাল্লাহ। যে সমস্ত পোলাপান ছোট পালতে কাজ করে তারাই সৈনিক হবে, আর যাগো আনেন না তারা বড় হইয়া সৈনিক তো হইবই না। আপনার এই নয় জানে হি তাই দেখেন, আপনার এই নয় জানে কি। একজনে আমার কান্দতেছে, আমি কান্দেন কেন? কয়টা কথা আসাল গোপন কথা। আমার কোন ওই সবার সামনে কম না। পরে একদিন গেলাম ফাঁকে, আমি কি ওই আমারও তো আমার বউ আর পোলা আমার আইবার জানা হেনে। আমি বলে বাড়ি কার নামে? কথাটাই তো হেনে।
কয়েক বছর দেখা গেলে খোঁজাইবেন না আমারে, তো বাজান তুমি কবে মরে যাবে, আমি তো পাবো লিখে দাও। কয় আমি মরলে নিস, কয় না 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 এখান থেকে লিখে দাও। পরে বউ আর পোলা বুদ্ধি দিয়া আমার লেখে নিছে। আমি তো আপনি কান্দেন কেন? কয় যে বাড়ি আর জল লেখা দেই নাই, তার আগে আমি প্রত্যেক মাসিক মাহফিল আইছি। এখন বাড়ি লেখা দেওয়ার পরে আমার পোলা পোলার বউ মাসে মাসে কিনে দেবো জানো ওকে ওখানে কি বাড়িতে ভাই জিজ্ঞেস করেন তো না, আমার তো বাড়ি লেখে আর তেলপর বাড়ি ঘুরে না আমি একা কইছিলাম দিব না, বুঝছেন নি আল্লাহ? কাজে পোলাবান ছোট থাকতে দরবার আইহা খাতে রাইহা রে কাম হন দিয়া মাথায় টুপিটা জুতা দিয়া কাম করার না, কলেজে পরে পুরো সমস্যা নাই, কিন্তু তখন তো পিঠে ঠিক আছে। আব্বা ছোট থাকতে আমার জন্ম নিয়ে গেছে, মা কইছে বন্ধু আরে বন্ধু আরে আল্লাহর অকল গেছে, তখন তো পিছনের দরকার কথাকে এই নিয়ে গেছে গা। ওই স্টেশনে বয়ে থাকছি, ঘুরছি কাটছি হাসপাতাল করছি আবার এই আগে করা কামা যখন করবি কত আগে আল্লাহর চিন আগে কথা খেয়াল করছেন? আমি আমার ওয়াজে বক্তব্য বলছিলাম, একটা পোলাপান তার জ্ঞান হয়েছে বুঝবেন কবে? একটা বাচ্চা ছেলেকে দাঁড়াইছে, টানটা প্যান্টটা খোলাই দিবে, খোলাই দিলে হে যদি হাসতে হাসতে প্যান্ট তুই এই দৌড়ে জায়গা তাহলে বোঝাতে ও হনে পোলাপান, ওর দরবার না সময় হন হয় না। আর যদি বুঝছে হালা টানতে উঠায় বা কান্দে তাহলে ওর জ্ঞান হয়েছে। পরে তখনই দরবার নেন নেবো পীর প্রধান ওকে মুর্দা ইস্তাটাকে নাপতে মেরা হয় জিকির কর, তখন দেখি ঠিক করো কথা কি বুঝতে পারছি? বুঝছেন কথা? এসব পথে বইয়ে বইয়ে আমি আবিষ্কার করতে পোলাপান কারে কার বুড়া মানুষ কারে। আস্তা করলা আস্তা করলা এখন বেশি ওয়াজ করে দেবেন, আমার মেলা কাম আছে।
সংরক্ষণ করে
বলেন, এই বিশ্বাস তোমার যখন কাম ধরছেন সবচেয়ে হে হলো বড় ভলেন্টিয়ার যে নাকি ইসলামের পর ও কাম করে,
জি স্যার। জি স্যার।
আমরা করি আজকে কমপ্লিট করে দেবো ইনশাআল্লাহ।
কাজ কমপ্লিট কইরা এরা মুতা মাইরা থুয়া এরা 12টা বাজাইয়া 12টা বাজাই না তাহলে সামনে আনা সিনে মেরে
জি আব্বা। না আব্বা, সুন্দর করে
12টা বাজাই। হ্যাঁ রেডি করে সেট করে সমাপ্ত করে হাতে রাখ দরবারের শেষ কইরা বাচ্চা যাওয়ান লাগবো।
জি আব্বা।
আর আপনারা যারা এই বিভাগে আছেন জায়গা জায়গা পাহারা নিযুক্ত করেন, চোরের উপদ্রব খুব বেশি।
জি আব্বা। জি আব্বা।
এবার খুব তৎপর হয়ে মোবাইল চোর টাকা চোর ধরতেই হবে।
ইনশাআল্লাহ।
আর মাইকের ইউনিট চুরি নাই, প্রত্যেকটা ইউনিটের মাইকের নিচে নিচে পাহারা থাকতে হবে।
জি বিপ্লব ভাই।
খেয়াল করেন, খেয়াল করেন বিপ্লব, খেয়াল করেন।
জি আব্বা।
হ্যাঁ, আর যে মোসাফার সময় টাকা চুরি হয় না, আমার মধ্যে যে সমস্ত যারা চোর আছে মুড়ি দেয় ভালো সে কিনে লাগাই দিবে,
জি আব্বা।
জি আব্বা।
ওরা আগে চুরি করছে তো ভালো হয়ে গেছে, পুরো চোর ধরবো, ভালো মানুষের তো ধরা হারবো না।
জি আব্বা। আব্বা,
ওনার বিদ্যুতের মালামাল চেক করে তাহলে করে গোডাউনে থুয়ে আপনার দেখা করতে পারবো।
এমনই আব্বা, আমার মান না থাইরয়েড হয়েছে।
সংগ্রহ করার জন্য বিশেষ দরকার, নাহলে পরে তার সব হারিয়ে যায়।
কি তারিখে? বিসমিল্লাহির রহমানির রহিম। তওবা কিয়ামত पूरी बातों और सबूरे कामों और बैत के ऊपर हाथ मोहम्मद मंजूरुल इस्लाम सिद्दीकी खलीफा अल्लाह हजरत मौलाना मोहम्मद अजहरुल इसलाम সিদ্দিকী সাহেব आई मेरे तौबा और बयान কবুল ফরমা। আল্লাহুম্মা আমিন। আল্লাহ কবুল করে নাও, আল্লাহ মেহেরবান হয়ে যাও, ইনশাআল্লাহ জনকে কবুল করে নাও। আল্লাহ যারা সারা দিন রাত যারা কাজ করতেছে আল্লাহ তুমি মেহেরবান হয়ে যাও, রহমত করে দাও, বরকত করে দাও। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। বিপদ তরিয়া দাও, অসুবিধা দূর করে দাও, আল্লাহ খায়র বরকত তুমি এনায়েত করে দাও, সমস্ত আসমানি বালা জমিনি বালা থেকে হেফাজত করে দাও, পারিবারিক শান্তি প্রতিষ্ঠা তুমি করে দাও ইনশাআল্লাহ। আয়োজন আল্লাহ তুমি কবুল করে দাও, পাড়া প্রতিবেশী যারা আছে কবুল করে দাও, মেহেরবান হয়ে যাও। লা ইলাহা ইল্লাল্লাহ।